গাইজ আমরা এখন বোলপুর যাচ্ছি। বোলপুর অনেকদিন পর রাইডে বেরিয়েছি, তাও আমার সঙ্গে আছে এখন সিটিটা, সিটি হান্ড্রেড। মজা লাগছে ভাই তোকে?
মজা লাগে না, তবে ছোট বড় জীবন।
মজা লাগে না, কিন্তু ছোট বড় জীবন।
এইভাবে গাড়ি চালালে কি হবে জানিস তো, সব হারাইতে হবে, এইটা মাথায়
কি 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 হারাবে, কি হারাবে বলো? এরকম এরকম কর্নারিং মারছিলাম, এর জানটা এইরকম এরকম হয়েছিল, ঠিক আছে না?
সব হারিয়ে যাবে, যা আছে সব।
ভাই বোলপুর রোডটা কত সুন্দর ভাই, বোলপুর রোড চলে এসেছি আমি। বোলপুর, বোলপুরের রোডটা কিন্তু সত্যিই বলছি একদম নেক্সট লেভেলে, ঠিক আছে? পরিবেশটা একটু ভদ্রতা লাগছে আমাদের সিউড়ির থেকে। মানে কোন রাস্তার দিকে এলাম হারে
নিজে খুঁজে পাবো না, তুই যাই না রিটার্ন খুঁজে।
আমি তো ভাই খুঁজেই পাবো না, তো তোমরা কমেন্ট করে বলো এখন আমরা মানে। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এসেছি অনেকদিন পরে, আমি আর ভুবন অনেকদিন পরে যখন চলে এসেছি তোমাদের সামনে, তো কেমন কি হচ্ছে, আমরা এখন যাবো সিউড়ি টু বোলপুর রাইডে। সিটিটা নিয়ে বেরিয়েছি। আমার বাইক আছে আলাদা, তোমরা তো জানোই, যারা দেখেছো আমার আগের ভিডিওগুলো তারা দেখেছো। তো ওই বাইকটা একটু কাজ আছে, তো ওর জন্য কিছু আনতে যাবো, তো ওইটা দিয়ে বানাবো। তো তারপর তোমাদের দেখাবো যে ওইটার লুকটা কেমনটা বানাচ্ছে, ঠিক আছে? আর তোমরা আমার ভিডিওতে থাকবে। তো গাইস চলো আমরা এখন চলে যাব এদিকে। আমরা এখন লোকাল একটা রোড ধরেছি, চলে যাবো এইখান থেকে সোজা পুরন্দরপুর। তো পুরন্দরপুর থেকে আমরা চলে যাব সোজা মেন রোড হাইওয়ে ধরে চলে যাব এখন বোলপুর। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখা যাক কেমন কি হচ্ছে রাস্তা। এই রাস্তাটা নতুন হয়েছে, এই জন্য বললাম যে ব্লগটা আজকে এখান থেকে শুরু করা যাক। তার কারণ হচ্ছে একটু মানে আনন্দ, আর রোডটা একটু প্রবলেম আছে ভাই, অনেক বালি পাথর পড়ে, এই জন্য স্কিড মারতে পারে। ভাবছিলাম যে কর্নারিং মারবো, বাট হবে না। এখন যাব বর্তমানে বোলপুর। তো বোলপুরে কি জন্য যাচ্ছি, কি আনতে যাচ্ছি, সেগুলো সব তোমাদেরকে দেখাবো। আনতে যাচ্ছি বলতে অ্যাকচুয়ালি আমি গ্লাস ফাইবার যেটাকে বলে, একটা কেমিক্যাল দিয়ে ওটাকে বানাই, ফাইবার গ্লাস ম্যাটেরিয়াল যেটাকে বলে, ওটা দিয়ে মানে আমার বাইকের লুকটা ছিল কিছু আগেরটা আলাদা, তো এখন হয়ে যাবে ওইটাও একটু আলাদা। তার কারণ এখন যেটা হবে ওটা একটু B M W S one thousand R R model হচ্ছে।
মেন রোডে চাপ
হ্যাঁ হ্যাঁ, সামনে জিসিবি চলছে ভাই। হে ভাই রাইডার বলছে, ভুবন ভাই আছিস তো পিছনে?
আমার একদম।
ওকে ওকে। তো গাইস কত সুন্দর ভিউটা এদিকে, মানে দেখো দেখো সব মুনিশগুলো মাঠে সব মেহনত করছে, কত মেহনত কর পসিনা বাহা। তো গাইস কর্নারিং মারা হবে এখন, কর্নারিং। তো গাইস আমরা এখন চলে এসেছি পুরন্দরপুর। এটা বোলপুর রোড কোনটা ধরবো, কোনখানে?
চল আগে যে ডান দিকে নিবি,
ডান দিকে নিয়ে তারপরে বাঁ দিকে লয়।
হ্যাঁ সোজা
ওকে ওকে।
কি বলছে বে ও?
মাথা হ্যাং হয়ে গেছে।
তো গাইজ এটা পুরন্দরপুর, আর এটা হচ্ছে পুরন্দর, মানে সিউড়ি থেকে এলাম আমরা লোকাল রাস্তাতে পুরন্দরপুর, আর পুরন্দরপুর থেকে এটা চলে যাচ্ছে সোজা বোলপুর। তো চলো এটা এখন বোলপুর রোড আমরা ধরে নিয়েছি। তো গাইজ ভাবছিলাম যে একটু রেসিং বাগেরা করবো, তো রোডটাই মানে কেমন
বড় বড় টার্নিং আছে,
বে কর্নারিং এর কিং বডি। তারপরেও যদি বা বিপদ এসে সামনে পড়ে তখন আমি আমার বা কি করার আছে। আর গাইজ এই গাড়িটার একটা প্রবলেম যে চারটে গিয়ার আছে, চারটে গিয়ারেই আমি চালাচ্ছি, বাট মনে হচ্ছে এখনও একটা দুটো গিয়ার পড়বে পড়বে, মানে এইরকম মনেই হয়।
প্রচুর টার্নিং বুঝলি তো, প্রচুর।
তো গাইজ সত্যি মানে এই রোডে অনেকটাই মানে রোডটা ছোট হতে পারে কিন্তু অনেক গাড়ি চলাচল, গাড়ির চাপ অনেকটাই।
পারোই
পাড়ুই চলে এসছে, এটাই পাড়ুই না? তো গাইজ জ্যাম অনেকটাই, কারণ রোডগুলো ছোট ছোট, তো রোডগুলো ছোট কারণে জ্যামটা একটু বেশি। গাড়িটা মনে হয় ওইদিকে ঘুরবে, গাড়িটা যাবে রাইট সাইডে, আমরা এখন যাই লেফট সাইডে। মজাই মজা লাগছে আমাকে। তো গাইজ আমরা এখন বোলপুর যাচ্ছি। বোলপুর অনেকদিন পর রাইডে বেরিয়েছি, তাও আমার সঙ্গে আছে এখন সিটিটা, সিটি হান্ড্রেড। আর আমি এখন তৈরি করতে চলেছি, ওইটা হচ্ছে বিএমডাব্লিউ এস থাউজেন্ড আর, R how to make my new bike, world in one bike, মানে পৃথিবীতে একটাই আছে বলতে গেলে হয় আমার বাইকটায়। মজা লাগছে ভাই তোকে?
মজা লাগে না, তবে ছোট বড় জীবন এইটুকুনি।
মজা লাগে না কিন্তু ছোট বড় জীবন। তো গাইস কর্নারিং গুলো আমাকে অনেকটাই সেরা লাগলো।
হ্যাঁ, এইভাবে গাড়ি চালালে কি হবে জানিস তো, সব হারাইতে হবে, এইটা মাথায়
কি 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 হারাবে, কি হারাবে বলো?
এরকম এরকম কর্নারিং মারছিলাম, এর জানটা এইরকম এরকম হয়েছিল, ঠিক আছে না?
সব হারিয়ে যাবে যা আছে সব জীবনে।
তো গাইস আমি তো সব থেকে বড় ভুল করে ফেলেছি যে যার কাছে যাচ্ছি সে আছে কি না আছে, ঠিক আছে? তো কলটা করে নি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস তোমরা সাপোর্ট করো, যদি বা বাইক বাগেরা কিনতে পারি, যেদিনকে প্রপারলি চ্যানেলে নেমে যেতে পারবো সেদিনকে ভেবে নেবে যে একটা আলাদা লেভেলের, মানে কি বলবো বলার কিছু অপশন পাচ্ছি না, তো এই জন্যই
গাড়ি টানিস না, এইভাবে চল।
না টানলে যে যেতেই পারবি না,
আমার সময় খারাপ চলছে সেই বুঝে।
দু সময় খারাপ চলেনি। তো গাইস ভয়েসটা শিওর ভয়েসটা ভালো আসছে না, তার কারণ অনেক হাওয়া পাস হচ্ছে, আমি বুঝতে পারছি, কারণ আমি হাওয়াতে কিছু দেখতে পাচ্ছি না, আমি হেলমেট পরে আছি। তাও সব থেকে বাজে ব্যাপার হচ্ছে যে আমার ক্যামেরার যে ভিউটা আছে না, ওটা একটু রাউন্ড হয়ে আছে, গোল টাইপ, একটা গোলের মতো রাউন্ড হয়ে আছে, আর কোনগুলো ব্ল্যাক ব্ল্যাক হয়ে আছে আর ব্লার টাইপের হয়ে আছে সাইডগুলো। তার কারণ আমি এখন ফোন দিয়ে ব্লগ বানাচ্ছি, আর ভয়েসটা হচ্ছে একটা মাইকের দ্বারাই হলো, সবই কিন্তু সস্তা সেট আপ দিয়ে এখন আমি ব্লগটা বানাচ্ছি। যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে অবশ্যই আমি মানে গোপ্রো নেবো, আরও কত কী নেবো হলো। তো তোমাদের সাপোর্ট, তোমরা সাপোর্ট করো আমাকে, তাহলে সব হবে, বাইকও হবে। আর একটু সাপোর্ট বলতে আমার ভিডিওগুলো একটু শেয়ার করো। আমি জানি যে আমার ভিডিওর মধ্যে তেমন কিছু কন্টেন্ট নেই, বাট একটু সাপোর্ট করো, মানে ভাইকে হেল্প, ঠিক আছে? তো আমাকে হেল্প করো, তারপর তোমাদের জন্য একবার তোমরা আমাকে জাস্ট মানে র্যাঙ্ক করিয়ে দাও, তারপরে তোমাদেরকে আমি দেখছি দেখছি মানে হচ্ছে তোমাদের জন্য কিসে কী কী অসুবিধা, তোমাদের জন্য বাইকও বাইকও আমি নামাবো, লঞ্চ করব, ক্যামেরা গোপ্রো লঞ্চ করব, আরও ইত্যাদি ইত্যাদি যা যা লাগে, রিল সেট আপ, তারপরে ট্যুরিং সেট আপ, সব কিছুই, ঠিক আছে? মানে লাইফটাই Moto ব্লগ লাইফ থাকবে। একবার এসছি, একবার না কবার জানি না, বাট এসছি। একটু একটু রাউন্ড টাইপের আছে, আর এর সাইডে কি কি যেন আছে, হ্যাঁ ওই মূর্তিগুলো, ঠিক। তাহলে এসছি গাইস। বোলপুরের কিছু কিছু জায়গা তোমাদেরকে দেখাবো, যেমন এইগুলো এই ব্রিজটাতেই দেখতে পাবে। তারপর ওই যে একটা আছে, এই ব্রিজটা আমাকে অনেকটাই ভালো লাগে, তার কারণ ব্রিজটা একটু রাউন্ড টাইপ আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ মূর্তিগুলো, এইগুলোই দেখার একটু জিনিস, তবে ভালো লাগে অনেকটাই। চলো টেনে দাও, কোনো অসুবিধা নেই, টানো টানো টানো।
ভাই বোলপুর রোডটা কত সুন্দর ভাই, বোলপুর রোড চলে এসেছি আমি বোলপুর উঠিয়ে দিয়েছি গাইস, নাইনটি নাইনটি প্লাস উঠিয়ে দিয়েছিলাম। শান্তিনিকেতন ওরশ্রী মার্কেট কাউকে জিজ্ঞেস কর না ভাই। বোলপুরের রোডটা কিন্তু সত্যিই বলছি একদম নেক্সট লেভেলে, ঠিক আছে। পরিবেশটা একটু ভদ্রতা ভদ্রতা লাগছে আমাদের সিউড়ির থেকে, অনেকটাই সুন্দর সত্যি সত্যি। ওরশ্রী মার্কেট কাকে জিজ্ঞেস করবো বলতো? এই দাদাকে জিজ্ঞেস করা যাক। দাদা ওরশ্রী মার্কেট কোন দিকে? ও কোনটাতে কাছে হবে? ও thank you thank you, ঠিক আছে। এই তো অ্যাকচুয়ালি আসিনি তো কখনো, এই কারণেই। এদিকে একটা ডাউন দিকে রাস্তা কেটে গিয়েছে বললো, এটাই বটে মনে হয় সামনের রাস্তাটা, এটাই তো নাকি?
হুম।
তো গাইস অবস্থা অনেকটাই খারাপ, অনেক কষ্ট করে এদিকে ওদিকে মানে এলাম ওরশ্রী মার্কেট। তো এটা হচ্ছে আমাদের ওরশ্রী মার্কেট, এই যে দেখতেই পাচ্ছ। তো এইখানে মানে আমি ভাবলাম যে ওরশ্রী মার্কেট মানে অনেক বড় একটা মার্কেট, বাট তেমন কিছুটা নাই, এমনি একটা মার্কেট। যাই হোক, তো পেয়ে গিয়েছি আমি এখন লোকেশনটা। তো কাকু এখন নেই, কাকু এখন আসছে, তারপরে দেখা হচ্ছে কাকুর সঙ্গে।
হ্যাঁ, দুটো বেশি ভুলে গেছি মনে হয়।
মানে কোন রাস্তার দিকে এলাম হারে
নিজে খুঁজে পাবো না, তুই যাই না রিটার্ন খুঁজে।
আমি তো ভাই খুঁজেই পাবো না, তো তোমরা কমেন্ট করে বলো। এখন আমরা মানে পেয়ে যাবো, গুগল ম্যাপ খুলতে হবে, এটাই প্রবলেম। তো গাইস চলো পেয়ে গিয়েছি, আর দেখা কাকু আসুক তারপর দেখা হচ্ছে কাকুর সঙ্গে। হ্যাঁ তো গাইস পেয়ে গিয়েছি আমরা এখন ফাইবার গ্লাসের লোকেশনটা। তো এটা হচ্ছে কাকুর দোকান, আর এগুলো ইত্যাদি এখানে সব কিছুই পাওয়া যায়। তো তোমরা চাইলে আসতে পারবে, আমাদের লোকালে আশেপাশে কোথাও নয়, একটাই দোকান। তো এইখান থেকে এ টু জেড মানে গ্লাস ফাইবারের সমস্ত কিছুই ম্যাটেরিয়াল কেমিক্যাল পাওয়া যায়। তোমরা চাইলে আসবে এখানে কাকুর, মানে এটা সেই কি বলে আমাদের ওইখান থেকে আসতে কোন শান্তিনিকেতনের কোন দিকে পড়ছে কাকু এটা?
শান্তিনিকেতনের অশ্বিন মাঠে, ঠিক শান্তিনিকেতনের আশ্রম মাঠের।
শান্তিনিকেতন আশ্রম মাঠের উল্টো দিকে। তো এটাই লোকেশন, আর কাকুর নাম্বার দেওয়া থাকবে এখান থেকে। কাকুর দোকানটা হচ্ছে হ্যাঁ এইটা, এই যে লেখা আছে। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, তোমরা চাইলে কল করে এখান থেকে আসতে পারবে। লোকেশনটা খুবই একটু সহজ। তো দেখা যাচ্ছে আবার পরের সময়।